সিরাজগঞ্জে একটি ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে জামায়াত নেতাকর্মীদের ওপর বিএনপির তিন দফা হামলার অভিযোগ উঠেছে। জামায়াতের দাবি, এসব হামলায় অন্তত পনেরো জন আহত হয়েছেন। আট ডিসেম্বর দিবাগত রাতে কাজীপুর উপজেলার সোনামুখী ইউনিয়নের স্থলবাড়িতে মেফতাহুল উলুম কওমিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত ওয়াজ মাহফিলকে ঘিরেই এই উত্তেজনার সৃষ্টি হয়। মাহফিলটিতে প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ এক কাজীপুর সদর আংশিক আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি সেলিম রেজা। একই মঞ্চে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জামায়াত মনোনীত এমপি প্রার্থী ও জেলা জামায়াতের আমির মাওলানা শাহিনুর আলম। জেলা জামায়াতের অভিযোগ, মাহফিল চলাকালে প্রথম দফায় মঞ্চেই হামলার ঘটনা ঘটে। বক্তৃতা শেষে মাওলানা শাহিনুর আলম রাস্তা দিয়ে বের হওয়ার সময় দ্বিতীয় দফা হামলা হয়। এরপর সোনামুখী বাজারের চৌরাস্তায় আরও একটি হামলার ঘটনা ঘটে। জামায়াতের পক্ষ থেকে অভিযোগ করা হয়, ওই সময় তাদের দুইটি মোটরসাইকেলও নিয়ে যাওয়া হয়। আহতদের মধ্যে তিনজনকে শহীদ এম মনসুর আলী হাসপাতালে, দুইজনকে বগুড়ার ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আরও আট থেকে দশ জন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। ঘটনার বিষয়ে বিএনপির প্রার্থী সেলিম রেজা বলেন, একটি ইসলামী জলসা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। শাহিনুর সাহেবের লোকজন স্লোগান দিতে দিতে মিছিল করে মঞ্চের দিকে আসে। স্থানীয়রা বিষয়টি স্বাভাবিকভাবে নেননি, তাই ঝামেলা হয়েছে। আমি আধা ঘন্টা কথা বলে পরিস্থিতি শান্ত করি। আর যেই ছেলেকে মারধরের কথা বলা হয়েছে সে জামায়াতের নয়, বরং আওয়ামী লীগ করে। আমাদের কেউ কিছু করেনি, করেছে স্থানীয়রাই। অপরদিকে জেলা জামায়াতের আমির মাওলানা শাহিনুর আলম বলেন, প্রথম দফায় হামলার সময় সেলিম রেজা এসে পরিস্থিতি শান্ত করেন। পরে দ্বিতীয় দফার ঘটনায় তাকে ফোন দিলে তিনি জানান নেতাকর্মীদের নিয়ে চলে আসছেন, কিন্তু এরপর তিনি আর কিছু জানাননি। তখন পরিষ্কার হলো তার ইন্ধনেই এসব হয়েছে। তৃতীয়বার পুলিশকে জানালে পুলিশ এসে ঘুরে চলে যায়। এ বিষয়ে পরবর্তীতে সেলিম রেজার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। ঘটনার সত্যতা সম্পর্কে জানতে কাজীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনায়েতুর রহমান বলেন, থানায় কোনো লিখিত অভিযোগ নেই। টেলিফোনে অভিযোগ পাওয়া মাত্র পুলিশ ঘটনাস্থলে যায়। একটি মাহফিলে দুজন অতিথি ছিলেন, সেখানে স্লোগানকে ঘিরে ধাক্কাধাক্কি হয়েছে। পরে রাস্তায় আবার দেখা হলে আরেক দফা ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। Afia Akter, Dhaka watch.